তুমি খুব ভালো। You are very good. তুমি খুব ভালো অর্থ you are very good. জ্ঞানই শক্তি। Knowledge is power. জ্ঞানই শক্তি। Knowledge is power. আমি খুব খুশি। I am very happy. আমি খুব খুশি অর্থ I am very happy. সে কথা বলছিল। She was speaking. সে কথা বলছিল। She was speaking. আমি শীঘ্রই আসব। I will come soon. আমি শীঘ্রই আসব অর্থ I will come soon. তোমার চুল আঁচড়াও। Comb your hair. তোমার চুল আঁচড়াও অর্থ কম্ব your hair. তোমার বিছানা গোছাও। Make your bed. তোমার বিছানা গোছাও। আমি এখানে থাকব। I will stay here. I will stay here. কখনো হাল ছেড়ো না। Never give up. কখনো হাল ছেড়ো না অর্থ নেভার গিভ আপ। আমার নাম রানা। My name is Rana. My name is Rana. জানালা বন্ধ করো। Close the window. জানালা বন্ধ করো অর্থ ক্লোজ the window. উত্তেজিত হইও না। Don't be excited. উত্তেজিত হইও না অর্থ don't be excited. সব দোষ তোমার। It's all your fault. সব দোষ তোমার অর্থ it's all your fault. আমি খুবই ব্যস্ত। I am very busy. আমি খুবই ব্যস্ত অর্থ I am very busy. চলো একসাথে হই। Let's get together. চলো একসাথে হই অর্থ let's get together. তোমার বয়স কত? How old are you? তোমার বয়স কত অর্থ how old are you? সকালের নাস্তা খেয়ে নাও। Have breakfast. সকালের নাস্তা খেয়ে নাও অর্থ have breakfast. তাকে গালি দিও না। Don't abuse him. তাকে গালি দিও না অর্থ don't abuse him. আমার কোনো আপত্তি নেই। I don't mind. আমার কোনো আপত্তি নেই অর্থ I don't mind. চলো একটা গেম খেলি। Let's play a game. চলো একটা গেম খেলি অর্থ let's play a game. তুমি খুব খারাপ। You are very bad. তুমি খুব খারাপ অর্থ you are very bad. আমাকে ওখানে পাঠান। Send me there. আমাকে ওখানে পাঠান অর্থ send me there. তেমন গুরুত্বপূর্ণ কিছু না। Nothing serious. আমি টেনিস খেলতাম। I played tennis. আমি টেনিস খেলতাম অর্থ I played tennis. তেমন কিছু না। Not a big deal.